ঘড়িতে সময় হচ্ছে এখন সাড়ে এগারোটা। তো আমি আর মা বেরোচ্ছি এখন, ব্যাগপত্র নিয়ে নিয়েছি ব্যাংকে যাওয়ার জন্যে। তো মাকে নিয়ে তো এখানে আবার চলে এসেছি সেই দাদার কাছে এখানে। তো দেখি ভিড় আছে, তো চলো কাজ আমাদের মিটে গেছে এখানে Bank এরিয়াতে, কাজ তো মিটে গেছে, এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ, তো চলো এখন বাড়িতে তো এসে গেছি। আর এই হচ্ছে, তো বন্ধুরা এখন সময় হচ্ছে কটা বাজছে দাঁড়াও দেখে নিই। দেখো সন্ধ্যে হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছ। জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো আমার এখন তো শীতল দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নারায়ণ ঘর। তো নারায়ণ ঘরে এখন শীতলটা নিয়ে নিয়েছি ভাই দিয়ে। চা বিস্কুট চিপস সব ডান, লাস্ট বাকি আছে এই কেকটা। তো নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন টাইম হচ্ছে দশটা পনেরো, আর আমি বসেছি এখন সকালে জলখাবার করতে, পরোটা আর আলু চচ্চড়ি। তো চলো আগে খেয়ে নিই, নাহলে এই চলছে বুঝতেই পারছো শক্ত হয়ে যাচ্ছে। তো আজকে দু একটা কাম কাজ আছে, মাকে নিয়ে ব্যাংকের দিকে যাবো একবার। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে যেমন যেমন হবে তোমাদের তেমন তেমন দেখাতে থাকছি। আর তোমাদের আগের ভিডিওগুলো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, এই ভিডিওটাও লাইক করে দাও। তো চলো এখন খাবার নিয়ে বেশিক্ষণ সামনে বসে থাকা যাবে না গো, আগে খাবারটা শেষ করি। ঘড়িতে সময় হচ্ছে এখন সাড়ে এগারোটা। তো আমি আর মা বেরোচ্ছি এখন, ব্যাগপত্র নিয়ে নিয়েছি ব্যাংকে যাওয়ার জন্যে। তো চলো যে Bank আসল Bank সেখানে তো যাওয়া হবে না।
ও কি পুজো দিতে গেলো?
চাবি নিয়েছো? চাবি তো বাড়িতে আছে মনে হয়। তো
ও ট্রেনিং, আমি তো পুজো দিতে গেছিলাম হয়তো।
তো চলো এখন বেরিয়েছি, আসল যে Bank সেখানে একবার যাব, গিয়ে দেখবো কেমন কি ভিড় আছে। সেখানে যদি হয়ে যায় তো ভালো, আর না হলে না এটা হাতে ধরো না, হ্যাঁ ব্যাস এখন আবার পাঁচশো টাকা তুলতে গেল। তো সেখানে যদি না হয় আবার একটা শাখা আছে সেখানে যাবো, সেখান থেকে কত কী আছে দেখে তুলে নিয়ে চলে আসতে হবে। তো আর রোদ্দুরটাও দিয়েছে আজকে চমৎকার পাড়া। কালকে বেশ ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে রোদও ছিল না, আবার হালকা মেঘ ছিল, হালকা হালকা হাওয়া বইছিল, খুব সুন্দর ওয়েদার ছিল। কিন্তু আজকে ভ্যাকসা গরম, এই ওয়েদারটা একদম আমার পছন্দ নয়। তবু জল হলে একটু ঠান্ডা হতো, জলটাও হলো না গো। বললো রবিবার থেকে জল হবে, আজকে মঙ্গলবার হয়ে গেল, জলের কোনো ছিটে ফোটাও নেই গো। তো এখন বেরোই, অনেকটা বেলাও হয়ে গেল। আর আজকে আমি মেনলি আমার ছোটো ডনকে নিয়ে বেরিয়েছি, বড় এখন রেস্ট নেবে। কালকে সারাদিন চলেছে, প্রায় কত হবে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার চলেছে, ওই জন্য এখন সারাদিন রেস্ট নেবে। এও চলেছে সেটা কথা নয়, কিন্তু বেশি বাড়িতে থাকলে একে নিয়েই বেরোনো হয়, দূর দূরান্তে গেলে ওকে নিয়ে বেরোনো হয়। তো এরও মোবিল ফোবিলও চেঞ্জ করতে হবে, দেখি বিকেলবেলার দিকে বেরোবো, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে যেমন যেমন হবে তেমন তেমন দেখাতে থাকবো। তো ভিডিওটি দেখতে থাকো। তো মাকে নিয়ে তো এখানে আবার চলে এসেছি সেই দাদার কাছেই এখানে। তো দেখি ভিড় আছে বলছে, এখন কতক্ষণ লাগে দেখি না লাগে, তারপর যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকছি, দেখি কতক্ষণ লাগে এখন আর কত কি হয় না হয়, কি হয় না হয় সেটা তোমাদের দেখাচ্ছি আমি একটুখানি পরে। তো চলো কাজ আমাদের মিটে গেছে এখানে Bank এরিয়াতে, কাজ তো মিটে গেছে, এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ, তো কি হলো না হলো বাড়িতে গিয়ে তোমাদের বলছি। তো চলো বাড়িতে যাই আগে। তো চলো এখন বাড়িতে তো এসে গেছি, আর এই হচ্ছে যেখানে গেছিলাম তার ইয়ে, বলছে দেখাস না কিচ্ছু হয় না। তো নিয়ে তো চলে এসেছি। এখন ওখানে কি হয়েছিল বলতে একটু ভিড় ছিল, আর বললাম যে টাকা এ তোলা স্লিপ ফ্লিপ দাও, সেসব তো কিছু পাত্তাই দিল না গো, ব্যাংকেও আপডেট বন্ধ, ওইটা নিয়ে একটু বলছিলাম, তো ওগুলো তো দেওয়া উচিত ছিল। তো চলো এসে গেছি আমরা, এখন চান টান করে নিই, চান টান করে পুজো পুজো করে আসি, এসে তারপর আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো আমাদের তো পুজো পুজো করে চান টান করে পুজো পুজো করে খেয়ে দিয়ে এখন বসে আছি। বসে আছি বলতে কি একটা ভিডিও এডিট করছিলাম, তো ভাবলাম অনেকক্ষণ ধরে ভিডিও করা হয়নি, তো একটুখানি করে নিই। তো এখন ভিডিওটা এডিট করি, ঠিক পাঁচটার সময় ভিডিও আসবে, তো ভিডিও দিতে হবে। আর এই আওয়াজ হচ্ছে এই পাখাটা, মানে হালকা হালকা এখন ঠান্ডা আছে, ঠান্ডা বলবো না ঠিক, গরমও আছে, হালকা হালকা ঠান্ডাও আছে। কারণ কি এখন দাঁড়াও দেখাচ্ছি, এ দেখো দেখতে পাচ্ছ, হ্যাঁ এখন হচ্ছে হালকা হালকা মেঘ ধরে আছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, ওই জন্যে হালকা হালকা ঠান্ডাও আছে। তো চলো দেখো এখন ভিডিওটা এডিট করে নিই ঝপঝপ করে, ভিডিওটা এডিট করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলায়। বিকেলবেলায় কিছু কাজও আছে, সেগুলোও দেখাবো তোমাদের। তো চলো আগে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো বন্ধুরা এখন সময় হচ্ছে কটা বাজছে দাঁড়াও দেখে নিই। দেখো সন্ধে হয়ে গেছে, তো সেটা দেখতেই পাচ্ছ। এখন সময় হচ্ছে পৌনে পাঁচটা, মানে পৌনে ছটা। আমি তো সাড়ে চারটের সময় ভিডিওটা শিডিউল করে এডিট ফেডিট করে ভালোভাবে সব ইয়ে করে শিডিউল করে শুয়ে পড়েছিলাম। আর ঘুমটা বেশ এক ঘন্টা ভালোই এলো, বাবা তারপর তুললো। আর এই দেখো বাইরে ওয়েদারটা কি সুন্দর লাগছে, ওফ লাজবাব পুরো। এখনও সন্ধে হবো হবো কিন্তু পুরো সন্ধে হয়নি গো।
তো চলো এখন তো আমি ঘুম থেকে উঠলাম, বিকেলবেলা মগরা যাবো বলেছিলাম, বিকেলবেলা কোনো দিনও যাওয়া হচ্ছে না। তুই কি বলতো, তুমি খিদে পেয়েছো? তোমার খিদে পেয়েছে? হ্যাঁ গো, তোমার খিদে পেয়েছে? ও রাগ করেছে, ও খিদে পেয়েছে। এখন মশা কামড়াচ্ছে, মাছি কামড়াচ্ছে, ওই জন্য ঘরে যাওয়ার জন্য ইয়ে হয়ে যাচ্ছে। এই একটা আছে, কি করেছে এখানটা? কি করেছিস তোরা? কি করেছিস? হ্যাঁ, কি করেছিস রে? কি করেছিস? কি করেছিস? কুটুবু কুটুবু কুটুবু, হাতটা ধুতে হবে আবার। এই ভাই এক্ষুনি লেগে গেছিলো। তো এই হচ্ছে আজকের শিডিউল। দেখি বিকেলবেলার দিকে যদি বেরোনোর টাইম পাই তো একটু বেরোবো, মানে বিকেলবেলা কি সন্ধ্যেবেলা সাতটা সাড়ে সাতটার দিকে শীতল ফিতল দিয়ে মন্দির শীতল দেওয়াও তো আছে, তারপর বেরোবো। তো চলো এখন একটা কাজ আছে, সেই কাজটা করি, সেটা তোমাদের দেখাতে পারবো না গো। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে, এরকম একটা ওয়েদার আমি চেয়েছিলাম, আর একটু যদি ঠান্ডা হতো খুব ভালো লাগতো, কিন্তু ওয়েদার গাছপালা নড়েনি, হাওয়া ফাওয়া বেশি হচ্ছে না, কিন্তু তবু ভালো লাগছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি পরে, মানে ঘন্টাখানেক পরে। চলো এখন ঘড়িতে টাইম হচ্ছে সাতটা, আর আমি এখন বেরোচ্ছি মন্দিরে শীতল দেওয়ার জন্যে। আর এখানে চলছে টিভিতে ঘুড়ির লড়াই গীতা, আর এখানে বাবা এখানে বসেছে কাজ করছে, আর আমি যাচ্ছি এখন মন্দিরে শীতল দিতে। তো চলো মন্দিরে আগে শীতলটা দিয়ে আসি, মন্দিরে শীতলটা দিয়ে এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আগে গিয়ে ঝটপট করে দিই, দেখতে পাচ্ছ অনেকখানি রাত্রি হয়ে গেছে। তো চলো গাই যাই গিয়ে আগে মন্দিরে শীতলটা দিয়ে নিই। জয় মা কালী, জয় মা। তো বন্ধুরা চলো, আমার এখন তো শীতল দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই, চাটা খাই, জোর খিদেও পেয়ে গেছে। মায়ের কাছে, বাবা ভোলেনাথের কাছে, মা মনসার কাছে, সব জায়গায় এখন শীতল দেওয়া হয়ে গেছে। এবার তো চলো বাড়ির দিকে যাই, চাটা খেতে হবে। সেই দুপুরবেলা ভাত খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, জোর খিদেও পেয়েছে। তো চলো ঝটপট করে আগে বাড়িতে যাই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নারায়ণ ঘর। তো নারায়ণ ঘরে এখন শীতলটা দিয়ে নিয়েছি, ভাই দিয়ে নিয়ে আজকে, ভাইয়ের দেওয়ার কথা ছিল ওই জন্য ও দেয়নি বলে আমি তো দিয়ে দিলাম। তো চলো এখানেও শীতল দেওয়া হয়ে গেল। প্রচণ্ড গরম।
জয় বিষ্ণু নারায়ণ। তেঁতুল দিয়ে আসার সময় দোকান থেকে একটা লাড্ডু কিনে নিয়েছিলাম, সবাইকে একটু একটু করে দিলাম, দিয়ে আমিও খাচ্ছি। আগে লাড্ডুটা দিয়ে জল খাই, তারপর এখানে চা আছে, বিস্কুট আছে, একটা বাবুজি কেকও এনেছিলাম আর চিপসও আছে। সন্ধ্যেবেলা এইটুকুনি আগে খাই, খেয়ে তারপর আবার রাত্রিবেলা যাওয়া হবে দেখা যাবে। তো চলো আগে এটা খেয়ে নিই, খেয়ে আবার একবার মহাতলার দিকে যেতে হতে পারে। দেখছি আজকে আর ঠিক ভালো লাগছে না, যেতেও পারি না যেতেও পারি, কেমন কী হচ্ছে যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকবো। তো যদি যাই দেখাবো, না হলে আর ভিডিওটা শেষ করবো খাওয়া দাওয়া শেষ করে। তো চলো এখন ভিডিওটি দেখতে থাকো আমার সাথে। চা বিস্কুট চিপস সব ডান, লাস্ট বাকি আছে এই এক কেকটা। তো কেকটাকেও সবার করে এখন আমি মেনলি বসে বসে the confuse বক্সের এপিসোড থ্রি দেখছি, লাদাখের যে এপিসোড থ্রিটা সেটা দেখছি এখন বসে বসে। আর ভাবছি যে যদি আমরা কখনো এরকম লাদাখ যাই তো আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হতে চলেছে। তো চলো আগে খেতে খেতে দেখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পরেও না
ফট করে।
পড়ে যাবে, হ্যাঁ, তখন বেরিয়ে যাবে।
তো অবশেষে আমরা খেতে বসে পড়েছি, রুটি, পেঁয়াজ আর ঘুগনি আছে। তো চলো আগে ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোনখানটা ভালো লেগেছে কোনখানটা খারাপ লেগেছে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকের ভিডিওতে, কালকে ঠিক বিকেল পাঁচটায়, মানে কালকে ঠিক বিকেল পাঁচটায়। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.